বিষ্ণুর দশাবতার ও ডারউইনের বিবর্তনবাদ, পুরাণ ও বিজ্ঞানের আশ্চর্য মিল। বিষ্ণুর দশাবতার ও ডারউইনের বিবর্তনবাদ তত্ত্ব। শ্রীমদ্ভগবদ্গীতার এক বিখ্যাত শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আশ্বাস দিয়ে বলেছেন, যখনই ধর্মের অধঃপতন ঘটে, অধর্মের প্রাধান্য বাড়তে থাকে, তখন আমি যুগে যুগে অবতীর্ণ হই, দুষ্টদের বিনাশ করি এবং ধার্মিকদের রক্ষা করি। এই কথার সত্যতা আমরা দেখতে পাই বিষ্ণুর অবতারের ধারাবাহিকতায়। গরুড় পুরাণে উল্লেখ আছে যে শ্রীবিষ্ণু যুগে যুগে 10 রূপে অবতীর্ণ হয়েছেন: মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বলরাম এবং ভবিষ্যতের কল্কি। কল্কি অবতার এখনও আগমন করেননি। বিশ্বাস করা হয় প্রায় 4.5 লক্ষ বছর পর তিনি কলিযুগের অবসান ঘটাবেন। এগুলো ধর্মীয় আখ্যানে বর্ণিত হলেও আধুনিক বিজ্ঞান জীবন সৃষ্টির ব্যাখ্যা দিয়েছে ভিন্নভাবে। বিজ্ঞানের মতে প্রাণের উদ্ভব জল থেকেই, আর কোটি কোটি বছরের বিবর্তনের ফলেই আজকের মানুষ সৃষ্টি হয়েছে। 19 শতকে চার্লস ডারউইন তার On the Origin of Species গ্রন্থে জীবের বিবর্তন তত্ত্ব উপস্থাপন করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হল, হাজার বছর আগে ভারতীয় পুরাণে বর্ণিত বিষ্ণুর দশাবতার আসলে জীবের বিবর্তনেরই প্রতীকী রূপ। মৎস্য অবতার ও জীবনের জলীয় সূচনা। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, মনু রাজাকে মহাপ্রলয়ের হাত থেকে রক্ষা করতে বিষ্ণু মৎস্য রূপে আবির্ভূত হয়েছিলেন। তিনি মনুকে একটি নৌকায় তুলে সব জীববীজ ও শাস্ত্র রক্ষা করেছিলেন। বিজ্ঞানের দৃষ্টিতে জীবনের সূচনা ঘটেছিল জলে। প্রথম প্রাণ ছিল মাছজাতীয়, তাই মৎস্য অবতার জীবনের জলের ভেতরে জন্ম নেওয়ার প্রতীক। কূর্ম অবতার ও উভচর প্রাণীর যুগ। সমুদ্র মন্থনের সময় মন্দর পর্বত যাতে না ডুবে যায়, তার ভার বহন করতে বিষ্ণু কচ্ছপ রূপ নেন। বিবর্তন তত্ত্বে এ পর্যায়ে প্রাণীরা জলে ও স্থলে উভয় জায়গায় বাস করতে শুরু করে, অর্থাৎ উভচর প্রাণীর আবির্ভাব ঘটে। কূর্ম অবতার সেই রূপান্তরের প্রতিফলন। বরাহ অবতার ও স্তন্যপায়ী প্রাণীর আগমন। পুরাণ মতে বরাহ রূপে বিষ্ণু হিরণ্যাক্ষ রাক্ষসের হাত থেকে পৃথিবীকে উদ্ধার করেছিলেন। ডারউইনের ব্যাখ্যায় এই ধাপে স্তন্যপায়ী প্রাণীর আবির্ভাব ঘটে, যারা মাতৃদুগ্ধে বংশধর লালন করে। বরাহ অবতার সেই স্তন্যপায়ী প্রাণীর প্রতিনিধি। নৃসিংহ অবতার ও আধা মানব প্রজাতি। হিরণ্যকশিপুর অহংকার ভাঙতে বিষ্ণু নৃসিংহ রূপে প্রকাশিত হন, আধেক মানুষ, আধেক পশুর মিলিত রূপে। বিবর্তন তত্ত্ব অনুযায়ী মানুষ সরাসরি বানর থেকে উদ্ভূত হয়নি, বরং এমন এক প্রজাতি থেকে এসেছে যাদের বৈশিষ্ট্য আধা মানব, আধা প্রাণীর মতো। নৃসিংহ অবতার সেই ধাপের প্রতীক। বামন অবতার ও খর্বকায় মানবগোষ্ঠী। অসুররাজ বলির অহংকার ভাঙতে বিষ্ণু বামন রূপ ধারণ করেছিলেন। ক্ষুদ্র দেহ নিয়েও তিনি মহাবলীর সাম্রাজ্য দখল করেছিলেন। ডারউইনের মতে প্রাচীনকালে ক্ষুদ্রদেহী ও অপরিণত মানুষ ছিল আধুনিক মানুষের পূর্বসূরি।
বামন অবতার তাদের প্রতীক। পরশুরাম অবতার ও প্রাথমিক অস্ত্র আবিষ্কার। পরশুরাম কুঠার হাতে ক্ষত্রিয়দের দমন করেছিলেন। তিনি কৃষি ও যন্ত্রপাতি ব্যবহারের পথ খুলে দিয়েছিলেন। বিবর্তনের ইতিহাসে এই পর্যায়ে মানুষ শিকার, কুঠার ও লাঙল ব্যবহারের মাধ্যমে সভ্যতার দিকে এগিয়ে যায়। তাই পরশুরাম অবতার সেই সময়কে নির্দেশ করে। রাম অবতার ও সমাজবদ্ধ জীবন। রামচন্দ্র ছিলেন ধর্ম ও আদর্শের প্রতীক। তিনি রাবণের বিরুদ্ধে যুদ্ধ করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। বিবর্তনবাদে এই সময় মানুষ দলবদ্ধ হয়ে সমাজ গঠন করে। বাহ্যিক শত্রুর মোকাবিলা করতে সমষ্টিগত প্রতিরোধ গড়ে তোলে। রামের কাহিনী সেই সমাজবদ্ধতার প্রতীক। কৃষ্ণ অবতার ও জ্ঞানচর্চার সূচনা। শ্রীকৃষ্ণ ছিলেন পূর্ণাবতার। শৈশবের ক্রীড়া থেকে শুরু করে মহাভারতের যুদ্ধে তার ভূমিকা মানব সভ্যতার নানাদিক প্রতিফলিত করে। এই যুগে মানুষ কৃষি, পশুপালন, জ্ঞান ও দর্শনের পথে এগোয়। ডারউইনের ধাপে ধাপে জ্ঞানবিকাশের সাথে কৃষ্ণের লীলা অদ্ভুতভাবে মিলে যায়। বলরাম অবতার ও কৃষি সভ্যতা। বলরাম ছিলেন কৃষ্ণের ভ্রাতা, যিনি লাঙ্গল হাতে কৃষির প্রতীক হয়ে উঠেছিলেন। সভ্যতার এই ধাপে মানুষ স্থায়ীভাবে কৃষিকাজ শুরু করে। বলরামের লাঙ্গল সেই কৃষি সভ্যতার নিদর্শন। কল্কি অবতার ও আধুনিক মানবজাতির ধ্বংসাত্মক শক্তি। পুরাণে বলা হয়েছে, কলিযুগের শেষে বিষ্ণু কল্কি রূপে আবির্ভূত হবেন এবং দুষ্ট শক্তিকে বিনাশ করবেন। বিবর্তনবাদের আলোকে আধুনিক মানুষ প্রযুক্তি ও ধ্বংসাত্মক অস্ত্রের মাধ্যমে প্রকৃতি ধ্বংস করছে। কল্কি অবতার আসলে সেই সবিনাশী আধুনিক মানবজাতিরই প্রতীক। মানুষ জন্মগতভাবেই চিন্তাশীল প্রাণী। আমরা অন্য সব প্রাণীর থেকে আলাদা, কারণ আমাদের মস্তিষ্ক শুধু টিকে থাকার পথ খুঁজে নেয় না, বরং প্রশ্ন তোলে, আমি কে? কোথা থেকে এলাম? কোথায় যাচ্ছি? এই প্রশ্নগুলিই মানব সভ্যতার মূল চালিকা শক্তি। হাজার হাজার বছর আগে গুহামানব যখন আগুন আবিষ্কার করেছিল, তখন সে শুধু খাদ্য রান্নার উপায় খুঁজে পায়নি, বরং ভেবেছিল কিভাবে অন্ধকার দূর হবে, কিভাবে ভয় জয় করা যাবে। চিন্তার এই প্রক্রিয়া মানুষকে অজানাকে জানার পথে নিয়ে গেছে। মানবজীবনের প্রতিটি পর্যায়ে নতুন অভিজ্ঞতা আমাদের চিন্তাকে প্রসারিত করে। শৈশবে আমরা চারপাশের সবকিছু দেখেই বিস্মিত হই। তখন প্রতিটি প্রশ্ন খুবই সরল, আকাশ কেন নীল? বৃষ্টি কেন হয়? রাত কেন নামে? কিন্তু বয়স বাড়ার সাথে সাথে প্রশ্নের জটিলতাও বাড়তে থাকে। তখন আমরা ভাবি, জীবনের উদ্দেশ্য কি? সত্য মিথ্যা পার্থক্য কোথায়? সুখ দুঃখ কেন এভাবে জড়িয়ে আছে? প্রতিটি প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা কখনো দর্শনের কাছে যাই, কখনো বিজ্ঞানের, আবার কখনো ধর্ম বা আধ্যাত্মিকতার কাছে। ধর্ম মানুষকে দিয়েছে ভরসা। অজানার ভয় দূর করার জন্য মানুষ ঈশ্বর বা কোনো সর্বশক্তিমান শক্তির ধারণা তৈরি করেছে। কিন্তু বিজ্ঞানের দিক থেকেও মানুষের কৌতূহল কমেনি। সূর্যোদয় কেন হয়? পৃথিবী ঘোরে কিভাবে? মহাবিশ্বের আকার কতটা বড়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা জ্যোতির্বিজ্ঞান, পদার্থবিদ্যা কিংবা জীববিজ্ঞানের মতো জটিল শাস্ত্রের জন্ম দিয়েছি।
তাই মানুষের চিন্তা কখনো শুধু বিশ্বাসের ওপর দাঁড়িয়ে থাকে না, আবার কখনো শুধুই যুক্তির ওপরও ভর করে না, বরং এ দুয়ের সমন্বয় আমাদের পথ দেখায়। মানুষের চিন্তায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল নীতি বা নৈতিকতা। প্রতিটি সমাজ টিকে থাকে কিছু নীতিগত ভিত্তির ওপর। সততা, সহমর্মিতা, ন্যায়বিচার, এসব গুণ শুধু আইনের বইতে লেখা নেই, এগুলো মানুষের অন্তর্গত মূল্যবোধ। কিন্তু প্রশ্ন হল, এই মূল্যবোধ কি জন্মগত, নাকি সমাজ থেকে শেখা? অনেকে বলেন, মানুষ জন্ম থেকেই কিছু গুণ নিয়ে আসে। আবার অনেকের মতে, পরিবেশই মানুষকে গড়ে তোলে। হয়তো সত্য মাঝখানে কোথাও আছে, আমাদের ভেতরে সম্ভাবনা থাকে, আর সমাজ সেই সম্ভাবনাকে লালন পালন করে। মানব সভ্যতার ইতিহাস দেখলে বোঝা যায় যে চিন্তা শুধু ব্যক্তিগত ছিল না, বরং সমষ্টিগত ছিল। মানুষ একা বাঁচতে পারে না, তাই পরিবার, সমাজ, রাষ্ট্র তৈরি করেছে। এই সমাজই গড়ে তুলেছে শিল্প, সাহিত্য, সংস্কৃতি। একদিকে মানুষ বেঁচে থাকার জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করেছে, অন্যদিকে মনকে শান্তি দেওয়ার জন্য সঙ্গীত, কবিতা, ভাস্কর্য সৃষ্টি করেছে। তাই মানুষের চিন্তা শুধু বাস্তব সমস্যার সমাধান দেয়নি, দিয়েছে সৌন্দর্যের সন্ধানও। তবে মানুষের চিন্তার এক ভয়ঙ্কর দিকও আছে। যখন চিন্তা বিকৃত হয়, তখন তা হয়ে ওঠে ধ্বংসের অস্ত্র। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় যুদ্ধ, দাসপ্রথা, শোষণ, ধর্মীয় উগ্রবাদ, এসব মানুষের মন থেকে জন্ম নেওয়া চিন্তারই ফল। একদিকে বিজ্ঞান আমাদের দিয়েছে ওষুধ, বিদ্যুৎ, ইন্টারনেট, অন্যদিকে দিয়েছে পারমাণবিক বোমা ও রাসায়নিক অস্ত্র। তাই চিন্তাশক্তি হল দ্বিমুখী তলোয়ার, এটি যেমন কল্যাণ আনতে পারে, তেমনই সর্বনাশও ঘটাতে পারে। আজকের যুগে মানুষের চিন্তা আগের চেয়ে বহুগুণ দ্রুত গতিতে ছুটছে। ইন্টারনেট ও প্রযুক্তি আমাদের মস্তিষ্ককে দিয়েছে অসীম তথ্যের ভাণ্ডার। আগে যেসব উত্তর পেতে বছরের পর বছর গবেষণা করতে হতো, আজ এক ক্লিকেই আমরা জেনে যাচ্ছি। কিন্তু সমস্যা হল, তথ্য যত সহজলভ্য হচ্ছে, ততই আমরা গভীরভাবে ভাবার ক্ষমতা হারাচ্ছি। দ্রুত উত্তর পাওয়া আমাদের ধৈর্য কমিয়ে দিচ্ছে। অথচ চিন্তার প্রকৃত সৌন্দর্য হল ধীরে ধীরে প্রশ্নের ভেতরে প্রবেশ করা এবং গভীরে গিয়ে সত্য খুঁজে বের করা। মানুষের জীবনে প্রকৃতির প্রভাবও অপরিসীম। গাছের সবুজ রং, নদীর কলকল ধারা, পাখির কূজন, এসব আমাদের মনে শান্তি আনে। আধুনিক জীবনে ব্যস্ততার কারণে আমরা হয়তো প্রকৃতির কাছ থেকে দূরে সরে যাচ্ছি, কিন্তু ভেতরে ভেতরে আমাদের মন প্রকৃতির সঙ্গেই যুক্ত। তাই চিন্তা কখনো শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, প্রকৃতির প্রতিটি রূপ মানুষের মনে নতুন ভাবনার জন্ম দেয়। মানবজীবনের সবচেয়ে গভীর চিন্তা আসে মৃত্যু থেকে। মৃত্যু অনিবার্য, কিন্তু তার আগে জীবনকে অর্থপূর্ণ করা মানুষের দায়িত্ব। এই দায়িত্বই আমাদের নানাভাবে তাড়িত করে। কেউ নিজের কর্মের মাধ্যমে পৃথিবীকে সুন্দর করতে চায়, কেউ শিল্প বা সাহিত্য রচনা করে অমর হতে চায়, কেউ আবার আধ্যাত্মিক পথে গিয়ে মুক্তি খোঁজে।
মৃত্যুর ছাই মানুষকে প্রেরণা দেয় কিছু স্থায়ী করে যাওয়ার। ভালোবাসাও মানুষের চিন্তার কেন্দ্রবিন্দু। ভালোবাসা ছাড়া মানুষ অসম্পূর্ণ। একে অপরের প্রতি মমতা, পরিবারে স্নেহ, বন্ধুদের সঙ্গ, প্রণয়ে আবেগ, এসবই আমাদের জীবনের মানে বাড়িয়ে তোলে। ভালোবাসা মানুষকে দান করতে শেখায়, ক্ষমা করতে শেখায়। তাই ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি এক প্রকার দর্শন, যা মানুষকে সঠিক পথে নিয়ে যায়। মানুষের চিন্তা ভবিষ্যৎ নিয়েও কাজ করে। আগামীকাল কেমন হবে? সমাজ কোথায় যাবে? প্রযুক্তি কি মানুষকে আরও সুখী করবে, নাকি আরও নির্ভরশীল করে তুলবে? এসব প্রশ্ন আমাদের অস্থির করে তোলে। তবে একটি সত্য স্পষ্ট, মানুষ যতদিন বেঁচে আছে, ততদিন চিন্তা কখনো থেমে থাকেনি। প্রতিটি প্রজন্ম নতুন প্রশ্ন তুলেছে এবং পুরনো উত্তরগুলোকে নতুন করে দেখেছে। চিন্তার স্বাধীনতা হল সভ্যতার সবচেয়ে বড় সম্পদ। যখন মানুষকে প্রশ্ন করতে দেওয়া হয় না, তখন অন্ধকার নেমে আসে। ইতিহাসে বহুবার দেখা গেছে, যে সমাজ মুক্ত চিন্তাকে দমন করেছে, সে সমাজ একসময় ধ্বংস হয়েছে। আর যে সমাজ মুক্ত আলোচনার পরিবেশ দিয়েছে, সে সমাজ নতুন পথ দেখিয়েছে। তাই আমাদের দায়িত্ব হল চিন্তার স্বাধীনতাকে রক্ষা করা। অবশেষে বলা যায়, মানুষের চিন্তা এক অশেষ যাত্রা। এখানে কোনো চূড়ান্ত গন্তব্য নেই। প্রতিটি উত্তর নতুন প্রশ্নের জন্ম দেয়। জীবনের প্রতিটি বাঁকে আমরা নতুন করে ভাবি, নতুন করে খুঁজি। হয়তো এই খোঁজার ভেতরেই জীবনের আসল মানে লুকিয়ে আছে। তাই বলা যায়, চিন্তাই মানুষকে মানুষ করে তোলে, আর সেই চিন্তার ভেতর দিয়েই আমরা সত্য, সৌন্দর্য ও কল্যাণের সন্ধান পাই। ডারউইনের জন্মের বহু আগে ভারতীয় পুরাণে বিষ্ণুর দশাবতার রূপে জীবনের বিবর্তন ব্যাখ্যা করা হয়েছিল প্রতীকী ভাষায়। তাই বলা যায়, বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও প্রাচীন ভারতের সাধক ও ঋষিরা জীবনের বিকাশ নিয়ে গভীর উপলব্ধি অর্জন করেছিলেন। পুরাণ আমাদের দিয়েছে প্রতীক, আর ডারউইন দিয়েছেন বৈজ্ঞানিক বিশ্লেষণ।